এ বাংলাদেশে বহু স্বামী আছে, স্ত্রীরা গুরুত্বই দেয় না, অথচ স্ত্রীর দাম কি? তার এক নম্বরে হাসিনা। কি দামি মহিলা না? স্বামীর গুরুত্ব দিয়েছে জীবনে? ছেলে মেয়েগুলো মনে হয় কোনো কায়দায় হয়ে পড়েছে। কি কথা বলেন না কেন? আমি যেটা এখান থেকে বলতে চাই, গত 3 দিন আগে আন্তর্জাতিক একটা রিপোর্ট বেরিয়েছে, তামাম পৃথিবীর 257টা রাষ্ট্র, এর ভেতরে 10 জন মানুষের তালিকা দিয়েছে তামাম দুনিয়ার। এই 10 জন তামাম দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ, তার এক নম্বরে হাসিনা, 2 নম্বরে বাশার আল আসাদ, 3 নম্বরে নেতানিয়াহু। আমি তো এটা বানালাম না, এই রিপোর্ট যারা বানিয়েছে তারা খ্রিস্টান। তামাম দুনিয়া তারা গবেষণা করছে যে নিকৃষ্ট মানুষ, মানুষ তাকে দেখতে পারে না, ঘৃণা করে। জীবিত মানুষদের তালিকা এরকম কারা কারা আছে দেখি, যে প্রথম নামটাই পেলাম আমাদের আল্লাহর ওলির নাম। আমি যে কথা বলতে চাই, উনি নিজেকে দামি মনে করছেন, অথচ দাম বাড়বে একজন স্ত্রীর কার কারণে? এটা কেন বলছি জানেন? এই কোরআনে কারিমে আমার আল্লাহ যত মহিলার নাম দিয়েছেন, একটা মহিলারও স্বামী আপনি পাবেন না। কিন্তু যে মহিলার নাম দেয়নি, আল্লাহ পাক ওই মহিলার দেখবেন স্বামী দুনিয়াতে দিয়েছেন। মারিয়াম আলাইহিস সালামের নাম কোরআনে নেই, বলেন বলেন, কিন্তু তার স্বামী আছে? নেই। স্বামী এত দামি সম্পদ, স্বামী আছে জন্য আল্লাহর নাম কোরআনে দেয়নি। যেমন ফেরাউনের স্ত্রী আসিয়া, কোরআনে যেখানে আল্লাহ আসিয়া সম্পর্কে আয়াত দিয়েছেন সেখানে আসিয়া এই শব্দ দেননি। শব্দটা আলিফ দিয়ে আসিয়া মানে বাধ্যগত, আর আসিয়া আইন সোয়া দিয়া আসিয়া মানে অবাধ্য। হামজা আর আইন পার্থক্য এতটুকু। ফেরাউনের স্ত্রীর নাম আসিয়া না আসিয়া, কি বললাম? আলিফ সিনিয়া, বাধ্যগত। হযরতে আসিয়ার নাম কোরআনে আপনি পাবেন না। ইদ ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন।
সূরা তাহরিমের 12 নম্বর আয়াতের ভেতরে আল্লাহ জানিয়েছেন, এই যে আসিয়া, এর নাম কোরআনে দেয়নি আল্লাহ, ফেরাউনের স্ত্রী দিয়েছেন, ইমরাআতা ফেরাউন, ফেরাউনের স্ত্রী। এই এদিকে তাকান, আল্লাহ কি আসিয়ার নাম জানতেন না? বলেন বলেন। মরিয়মের নাম জানতেন না? জানতেন, কোরআনে দিলেন। কোরআনে মরিয়মের কতবার নাম আল্লাহ নিয়েছেন, অথচ আসিয়ার নাম একবারও নিলেন না। মুফাসসির যারা, তারা তাফসীর করতে গিয়ে লিখেছেন, আসিয়া যত ভালো মানুষ হোক তার স্বামী ছিল কি? মারিয়াম ভালো মানুষ, কিন্তু তার স্বামী নেই। স্বামী না থাকলে একটা মানুষ যে কত অসহায় থাকে, এ সমাজে যারা বিধবা মহিলা তারা জানে। আমি নিচে নামলাম না, তাই স্বামী থাকার পরেও অনেককে দেখা যায় লাঞ্ছিত, নিগৃহীত, অপমানিত, অপদস্থ, ধর্ষিতা হওয়া লাগে। র্যাবের এই কর্মকর্তা আপেল, কি নাম? আলেফ। আমি আপেল বলে ফেললাম। এই শয়তান স্বামী বাঁধা অবস্থায় স্ত্রীকে রোজা ভাঙ্গিয়ে ধর্ষণ করেছে, এটা এখন প্রমাণ পাওয়া যাচ্ছে। আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আগামীতে যারা অন্তত প্রশাসনে আছে এরা যেন সংশোধন হয়। এখনো পর্যন্ত কিন্তু থামেনি, যেহেতু জালেমদের 100 জনের 90 জন এখনো চেয়ারে বসে আছে, যারা গত টার্মে ছিল তারা এখনো আছে, মাত্র 10 জন পাল্টিয়েছে। 2732 জন মানুষ মারা গেছে 24 সালের 5 আগস্টের আগে। কত বললাম? 2732 জন। এক একটা লোক মারার জন্য ছাত্র ছাত্রীকে যদি একজন পুলিশও দায়ী থাকে, 2732টা পুলিশ অন্তত গ্রেপ্তার হওয়া দরকার ছিল। কয়টা হয়েছে? হয়েছে কয়েকজন। এই যে এটা তো হয়নি, এটা পুলিশ কিন্তু ওই পুলিশ না। ওই যে কয়েকদিন আগে এক পুলিশ দেখলেন না, শুধু মানে মাটিতে বাড়ি মারে, হ্যাঁ ওই রকম পুলিশ। ভয় দেখানোর জন্য দরকার হয় কারেন্টের খাম্বায় বাড়ি দেবে, হ্যাঁ ওই রকম পুলিশ দরকার। কিন্তু আলেফের মতো যত মানুষ এই দেশে, আমি নিজে তো দেখেছি তাদের চরিত্রগুলো, এরা যে কত নিচে নামতে পারে। আমাকে পর্যন্ত বলেছিল যে হুজুর আপনার বউ তুলে নিয়ে আনবো। আমি রিমান্ডে থাকাকালীন শুনেছিলাম বহু এরকম নিকৃষ্ট চরিত্রে আলেফের মতো অফিসাররা অনেকের স্ত্রী তুলে নিয়ে এসে তারা ধর্ষণ পর্যন্ত করেছে।
এগুলো আগে নভেল, নাটক, সিনেমা, থিয়েটার, উপন্যাসে পড়তেন নাকি? এগুলো সিনেমা, থিয়েটার, উপন্যাসে দেখতেন, কিন্তু এটা বাস্তবে 15.5 বছরে অনেকের হয়েছে, হয়তো লজ্জায় তারা বলতে পারে না। যেটার একটা প্রমাণ দেখতে পাচ্ছেন আলেফের। কত বড় নিকৃষ্ট মানুষ হলে রমজান মাসে রোজা একটা মহিলাকে নষ্ট করে দিয়ে ধর্ষণ করতে পারে। বলছে, স্যার আমি রোজা আছি। বলে রোজা ভেঙে ফেল, পরে করবি। স্বামী থাকার পরেও যদি তার অবস্থা এই হয়, এই সমাজে এই দেশে যাদের স্বামী নেই তারা কত অসহায় তারা নিজেরা জানে। রাস্তায় বের হলে কত রকমের টিজ করে মানুষ, কত রকমের আজে বাজে মন্তব্য নিক্ষেপ করে, কথা বলে ঠিক। এখানে স্ত্রীর দাম বাড়ে কার কারণে? আরো জোরে বলেন।